ভাই বৈশাখীর অফার, শুধুমাত্র বৈশাখীর অফার নিয়েছে এই সর্বপ্রথম কেরানীগঞ্জে।
আচ্ছা।
200 পিস নিলে 20 পিস ফ্রি বৈশাখ উপলক্ষে। ওয়ানলি থাকবে 40 টাকায়। 500 টাকার আবার গেঞ্জিটি 40 টাকা। ইয়েলো কালারের মধ্যে চমৎকার ডিজাইন হবে, এমব্রয়ডারি থাকবে 40 টাকা। বৈশাখ উপলক্ষে ফ্রেশ শোরুম কালেকশন যারা নিতে চান তাদের জন্য অফার। এবার কিন্তু পেয়ে যাবেন ভাইয়া মানে ভাতের দামে বিরিয়ানি। 1000 টাকার ড্রেস এবার মূলত 70 টাকায়। এই ওয়ান পিসটিও 70 করে। 100 পিস নিলে 10 পিস ফ্রি। একদম স্টেজ কাপড়ের প্যান্টটি পেয়ে যাবেন 110 টাকায়। দুবাই চেলি কাপড়ের একটু ডিজাইনেবল থাকবে 70 টাকায়।
হুম হুম।
গোডাউন ভর্তি কালেকশন, 1000 পিস মাল ওনলি থাকবে 40। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ। স্ক্রিনে নাম্বারে কল করলে বা সদরঘাট এসে স্ক্রিনে নাম্বারে কল করে আপু যে রিসিভ করে নিয়ে আসবো। 600 টাকার প্যান্ট এইবার রিজনেবল প্রাইস 110, 110, 120 এর মাল আরো 10 টাকা ডিসকাউন্টে ভাইয়া শুধুমাত্র 110।
110 টাকা। হুম হুম। রং কষে গ্যারান্টি দিচ্ছেন কিনা?
একদম 100-এ গ্যারান্টি থাকবে। আমার থেকে 110 করে নিয়ে আপনারা খুচরা বিক্রি করবেন চোখ বুজে 200 থেকে 250 টাকা, তারপরে দ্বিগুণ লাভ। আমি দিব সিম্পল প্রাইসে 110 করে। এভেলেবেল সাইজ থাকবে ভাই 28 থেকে 36, শুধুমাত্র 110।
হুম। 10 টাকা।
এরপরে দেখেন তারও সুন্দর একটি কালারের প্যান্ট, 4টি পকেট থাকবে, শিলি রংকাশ গ্যারান্টি 110।
আচ্ছা, 10 টাকা।
এরপরে বেবি প্যান্ট, 4 থেকে 12 বছরের বাচ্চার প্যান্ট গুলো শুধু পেয়ে যাবে রিজনেবল প্রাইসে 110 করে। যারা মোবাইল প্যান্ট নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে নাম্বার কল দিলে 110 করে পেয়ে যাবেন। 3টি কালার থাকবে ভাইয়া, এভেলেবেল সাইজ থাকবে ওনলি 110।
হুম
এরপরে ভাইয়া শার্টের মেলা, ওনলি থাকবে 40 টাকায়।
হুম। মাত্র 40।
400 টাকা শার্ট, আরেকটা শূন্য বাদ দিলে 40 টাকা, 40 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে দেখেন 250 টাকা শার্ট, এটাও দিয়ে দেবো 40 টাকা রিজনেবল প্রাইজে।
ওকে।
100 পিস কালেকশন নিয়ে যেখানে ইচ্ছা সেখানে বসে বিক্রি করলে কিন্তু দ্বিগুণ লাভ।
আচ্ছা।
ওনলি আপু দিব 40 টাকায়।
ওকে।
এরপরে গেঞ্জি নিতে চান, গেঞ্জিও আমি দাম বলবো না 500 টাকা, আমার থেকে নিবেন 40 টাকা, 40 টাকা।
হুম। মাত্র 40।
হ্যাঁ, এরপরে দেখেন 500 টাকার আবার গেঞ্জিটি 40 টাকায়, 250 টাকার এই গেঞ্জিটি এটাও দিয়ে দেবো রিজনেবল 40 টাকায়।
ওকে।
এরপরে আবার গেঞ্জি নিবেন এটাও 40 টাকা। এই হাতের স্টারের গেঞ্জিটাও পেয়ে যাবেন আপুর থেকে কলারওয়ালা 40 টাকা। এরপরে রং কস গ্যারান্টি সহকারে এই গেঞ্জিটি দিয়ে দেবো 40 টাকায়, 40 টাকায়। কেরানীগঞ্জের সর্বপ্রথম আপু নিয়ে আসছি 40 করে। ভাই বৈশাখীর অফার, শুধুমাত্র বৈশাখীর অফার নিয়ে আসছি এই সর্বপ্রথম কেরানীগঞ্জে, ঠিক আছে আপু? শুধুমাত্র পাঞ্জাবি না, অনেক কালেকশন আছে বৈশাখীর জন্য। 100 পিস নিলেই কিন্তু 10 পিস ফ্রি।
তাই 120 হাজার 10 পিস ফ্রি দিবেন।
জি ভাইয়া, জি জি, বৈশাখীর অফার ভাইয়া।
এখন চলতেছে বৈশাখী অফার। ওকে। আচ্ছা,
এই মূলত এই পাঞ্জাবিটা আমি আপনাকে দিয়ে দিব শুধুমাত্র 40 টাকায়, 40 টাকায়।
এই পাঞ্জাবিটা 40 টাকা। বাবা।
শুধুমাত্র এটা না, এক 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 কালার আছে ভাইয়া। দেখেন ইয়েলো কালার, এটাও দিয়ে দিব ভাইয়া 40-এ, 40।
হুম। ওকে।
এরপরে হাতের কালেকশনটা নেবেন 40। এরপরে এই কালেকশনটি নেবেন, ওয়াও, এটাও দিয়ে দিব আপু 40 টাকায়, 40 টাকায়।
মাথা নষ্ট কালেকশন।
এবার কিন্তু পেয়ে যাবেন ভাইয়া মানে ভাতের দামে বিরিয়ানি, এতদিন তো পানির দামে ভাই শরবত, এখন দিব ভাতের দামে বিরিয়ানি।
ভাতের দামে বিরিয়ানি। আচ্ছা আচ্ছা
বিরিয়ানি ভাইয়া। বৈশাখ উপলক্ষে আপুদের জন্য ড্রেস ওয়ান পিস, মূলত ওয়ান পিস ওনলি 70, 1000 টাকার ড্রেস এবার মূলত 70 টাকায়।
আচ্ছা,
শুধুমাত্র আসবেন আর স্ক্রিনে নাম্বার কল করলেও কিন্তু 64 জেলা আমরা সেল করতে পারবো।
ওকে,
এই ড্রেসটা দেখাই ভাই কত গর্জিয়াস, এটা 70 টাকায়।
অসম্ভব সুন্দর।
500 টাকার ওয়ান পিসটি ওনলি ভাইয়া দিব, ব্যাক সাইডটা দেখাই দেই 70।
হুম,
এই ওয়ান পিসটিও 70 করে, একদম রিজনেবল, মানে এভেলেবেল সাইজ থাকবে, এভেলেবেল সাইজ পেয়ে যাবেন ওনলি ভাই না, এটাও 70, এটাও আপনার ক্রেতাদের জন্য 70।
বাহ, চমৎকার এই কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আপু, এটার দাম তো অবশ্যই একটু বেশি দিন নাকি? হ্যাঁ, এটা 70 টাকা। একটু ধরেন তো দেখি আমি, কত সুন্দর চমৎকার এই কালেকশন গুলো পাচ্ছেন মাত্র কিন্তু 70 টাকা।
জি, আবার 100 পিস নিলে 10 পিস ফ্রি, ফ্রি অফার, 200 পিস নিলে 20 পিস ফ্রি অফার, 1000 পিস নিলে 50 পিস ফ্রি অফার।
ওরে বাবা, আচ্ছা ওকে, ওরে ভাই, ফেরি আর ফেরি।
আবারও আসলে যদি বলেন আপু আরো কমায় দেন, তাও আপু চেষ্টা করব, আপু সাধ্য মতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, বোরখা।
বোরকা এবার দেখেন 1000 টাকার বোরকা কেউ দিতে পারবে? আপু দিবে 70 করে। আবার একটি দেখেন বোরকা ভাবিদের জন্য 70, 70।
হুম হুম, আচ্ছা,
এরপরে আরেকটি বোরকা নিতে চান, দেখেন মানে অসংখ্য মানে দুবাই চেলি কাপড়ের একটু ডিজাইনেবল থাকবে 70 টাকায়, 70 টাকায়।
হুম হুম, 70 টাকা,
আবার বলি ভাতের দামে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশন গুলো। বিরিয়ানি, বিরিয়ানি শুধুমাত্র ভাই 70 টাকায়, 70 টাকায়।
70 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন 64 জেলায় সেল করবো, অনলি 100 পিস নিতে হবে, এটা হচ্ছে 70, অনলি 70 টাকায় দিয়ে দিব।
70 টাকা। ওকে,
গেঞ্জি নেবেন, পাঞ্জাবি নেবেন, শার্ট নেবেন, অনলি থাকবে ভাই 40, 40, 40। 100 পিস নিলে 10 পিস ফ্রি, 200 পিস নিলে 20 পিস ফ্রি।
10 পিস ফ্রি। আচ্ছা,
বৈশাখ উপলক্ষে গোডাউন ভর্তি কালেকশন, 1000 পিস মাল অনলি থাকবে 40, 40।
ওকে,
এরপরে প্যান্ট নেবেন অনলি 100 পিসের মাল 10 টাকা ডিসকাউন্টে 110 করে, 110 করে ভাইয়া। শুধুমাত্র শোরুম কোয়ালিটির বোরকা বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন আপুর থেকে ভাই, গোডাউন ভর্তি কালেকশন অনলি 70, 70। এরপরে যারা যেটাই নেবেন প্রত্যেকটার মূল্যই দিয়ে দেবো 70 টাকা করে, 10 পিস থাকবে ফ্রি অফার, 100 পিস নিলে ফ্রি। বৈশাখ উপলক্ষে ফ্রেশ শোরুম কালেকশন যারা নিতে চান তাদের জন্য অফার অনলি 250 টাকার কলার ছাড়া গেঞ্জিগুলো পেয়ে যাবেন শোরুম কোয়ালিটির।
হুম হুম,
এক পিসের মূল্য 90 টাকা, 90 টাকা, এক পিসের মূল্য 90, এক পিসের মূল্য 90, এক পিসের মূল্য 90।
90 টাকা। ওকে,
এরপর কলার আলা গেঞ্জি যারা নিতে ইচ্ছুক তাদের জন্য ভাইয়া এক পিসের মূল্য থাকবে 130 টাকা করে, জি একদম ফ্রেশ ইনটেক কালেকশন।
একদমই ইনটেক কালেকশন এটা। ওকে,
এরপরে ভাইয়া শার্ট থাকবে, দেখেন প্রচুর শার্ট আছে, এগুলো দিয়ে দিব শোরুম কোয়ালিটি 150 করে, এক পিসের মূল্য 150, চোখ বুজে 2 থেকে 250 টাকা বিক্রি করতে পারবে।
150।